নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোনো ব্যক্তিকে যদি সাপে কামড়ায় সেক্ষেত্রে কি করবেন কি করবেন না সেই বিষয়ে। তো সেই বিষয়ে আলোচনা করার আগে প্রথমেই বলবো, আমার এই ভিডিওটি করার প্রধান উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। এবার চলে আসি, যদি কোনো ব্যক্তিকে সাপে কামড়ায় প্রথমেই আমাদের যেটা করতে হবে, যত দ্রুত সম্ভব তাকে সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে। বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বাঁধন দিয়ে কিন্তু সাপের বিষকে আটকে রাখা যায় না। অনেক সময় কি হয়, অনেকেই কি করেন, যে জায়গাটায় সাপে কামড়েছে সেই জায়গাটা ব্লেড দিয়ে চিড়ে দেন। মনে করেন ব্লেড দিয়ে চিড়ে দিলে যে রক্ত বেরিয়ে যাবে, সেই রক্তের সঙ্গে কিন্তু সাপের বিষও বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু সাপের বিষকে বাইরে বের করা যায় না, তাই জায়গাটিকে ব্লেড দিয়ে চেরার কোনো প্রয়োজন নেই। যেই ব্যক্তিকে সাপে কামড়েছে তিনি চেষ্টা করবেন একদমই হাঁটাচলা না করার, দৌড়োদৌড়ি না করার, কারণ আপনি যত বেশি নড়াচড়া করবেন তত দ্রুত কিন্তু সেই বিষ আপনার শরীরে ছড়িয়ে যাবে। অনেক সময় কি হয়, অনেকেই কি করেন, সেই সাপটিকে ধরে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। হাসপাতালে সাপটিকে নিয়ে গেলে কিন্তু চিকিৎসার কোনো সুবিধা হয় না, বরং আপনি ওই যে সাপটিকে ধরতে যাচ্ছেন এতে সময় নষ্ট হয় বা সেই মুহূর্তে কিন্তু সাপটি আরও অন্য কোনো ব্যক্তিকেও কামড়াতে পারে। সুতরাং সাপটিকে ধরারও কোনো দরকার নেই বা সাপটিকে হাসপাতালে নিয়ে যাওয়ারও কোনো প্রয়োজনীয়তা নেই। যদি কোনো ব্যক্তিকে সাপে কামড়ায় সেই ব্যক্তি কিন্তু অনেক সময়ই মানসিকভাবে ভেঙে পড়ে। তাই আপনারা চেষ্টা করবেন যখন তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছেন তার মনোবল বাড়ানোর। তো আমি আপনাদেরকে বললাম সাপে কামড়ালে কি করবেন কি করবেন না সেই বিষয়। এবার চলে আসি, আমাদের পশ্চিমবঙ্গে মূলত চার ধরনের বিষাক্ত সাপ দেখতে পাওয়া যায়: কেউটে, গোখরো, চন্দ্রবোড়া এবং কালাচ। এর মধ্যে কেউটে এবং গোখরোর ফনা থাকে। এই সাপ কামড়ালে জায়গাটায় দাঁতের দাগ দেখতে পাওয়া যায়, জায়গাটায় প্রচণ্ড যন্ত্রণা হয় এবং জ্বালা করে। চন্দ্রবোড়া কামড়ালেও কিন্তু জায়গাটা কিছুক্ষণ পরে জ্বালা করে, জায়গাটা ফুলে যায়। তবে কালাচ সাপের কামড় কিন্তু কিছুটা আলাদা। অনেক সময় মনে হয় হয়তো আপনাকে একটা মশা কামড়েছে। বিশেষ করে গ্রাম বাংলার দিকে কি হয়, যারা মাটিতে ঘুমান মাদুর পেতে, হয়তো রাতে আপনি শুয়েছিলেন, আপনার মনে হয়েছে হয়তো আপনাকে কোনো একটা মশা কামড়েছিল। অনেক সময় কিছু বোঝাও যায় না, কারণ এই কালাচ সাপ কামড়ালে কিন্তু অনেক সময় দাঁতের দাগও দেখতে পাওয়া যায় না। হয়তো পরের দিন সকালে সেই ব্যক্তি ঘুম থেকে উঠেছেন, ওঠার পর তার হয়তো পেটে ব্যথা করছে, গলা ব্যথা করছে বা গাঁটে গাঁটে ব্যথা করছে। আপনি হয়তো মনে করলেন যে অন্য কোনো কারণে এই সমস্যা হচ্ছে, কিন্তু এটা কিন্তু হতে পারে কালাচ সাপ কামড়ানোর জন্য, এবং এক্ষেত্রে কিন্তু অনেক সময় চিকিৎসায় ভুল হয়। এবার চলে আসি, এই যে কালাচ, গোখরো, কেউটে, এই সাপের বিষগুলো আমাদের নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে। এর ফলে কি হয়, কিছুক্ষণ পরে ড্রুপিং অফ আইলিডস, অর্থাৎ চোখের পাতা পড়ে আসে। তবে চন্দ্রবোড়া সাপ কামড়ালে কিন্তু কিছুক্ষণ পরেই এই সাপের বিষ আমাদের কিডনিকে বিকল করে দেয়। সুতরাং সাপে কামড়ালেই আমাদের প্রথমেই যেটা করতে হবে, যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
এবং গ্রাম বাংলার দিকেও যদি, যেটা আমি বললাম যে আপনি হয়তো মাটিতে শুয়েছিলেন বা ঘরেই হয়তো বিছানায়ও শুয়েছিলেন, যদি পরের দিন সকালে উঠে দেখেন হঠাৎ করেই আপনার এরকম পেটে ব্যথা করছে বা গলা ব্যথা করছে, গাঁটে গাঁটে ব্যথা করছে, আপনি কিন্তু যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন হাসপাতালে যাওয়ার। এবং প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, চেষ্টা করবেন আপনাদের বাড়ির আশেপাশের জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম সাপে কামড়ালে কি করবেন কি করবেন না সেই বিষয়ে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও শেষেও আপনাদের সবার কাছে আবারও অনুরোধ করব, দয়া করে ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।